Offer offer offer, discount discount discount. আমরা আপনাদের জন্য সুন্দর একটি কম্বো প্যাকেজ নিয়ে চলে আসছি। আমাদের কম্বো প্যাকেজটিতে আপনারা পাচ্ছেন একটা জাজিম, একটা তোশক, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ। এই সম্পূর্ণ কম্বো প্যাকেজটি আপনারা পেয়ে যাবেন যে কোনো মুহূর্তে। অর্ডার দেওয়ার বাহাত্তর ঘন্টার ভিতরেই আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং এই পুরো প্যাকেজটির মূল্য মাত্র আট হাজার একশত বিশ টাকা, মাত্র আট হাজার একশত বিশ টাকা। এটার ভিতরে আপনি হোম ডেলিভারি একবারে ফ্রি পেয়ে যাবেন, হোম ডেলিভারি একবারে ফ্রি, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, free free free, home delivery free. এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি কি তুলা ব্যবহার করছেন, কি তুলা ব্যবহার করছেন, আমাদের কি ঠকাচ্ছেন কিনা। ভাই আমাদের এইটা তৈরির বিভিন্ন ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। এবং ঈদ পর্যন্ত আমাদের এই প্যাকেজটি চলবে, এই প্যাকেজটি ঈদ পর্যন্ত চলবে, আপনারা যে কোনো মুহূর্তে অর্ডার করতে পারেন। আমি আপনাদেরকে তুলে দেখাবো আমি কোনটার ভিতরে কি তুলা ব্যবহার করছি। আসুন দেখায়। আমি বালিশে ব্যবহার করছি কোরিয়ান ফাইবার, বালিশে ব্যবহার করছি কোরিয়ান ফাইবার। এই যে দেখেন, এটা কোরিয়ান ফাইবার, ধুইতে পারবেন, পানি দিলে পানি ধরবে না, এক নাম্বার। তারপরে আমি আপনার এই জাজিমে ব্যবহার করছি, এই কোল বালিশে, কোল বালিশে ব্যবহার করছি এইটা, এটা হচ্ছে ফাইবার, এটা হচ্ছে ফাইবার তুলা। এই ফাইবার তুলাটা আমি এই কোল বালিশে ব্যবহার করছি, এই কোল বালিশে ব্যবহার করছি এইটা ফাইবার তুলা। এখন চলুন আমরা বালিশের তুলাটা দেখাইছি, কোল বালিশের তুলাটাও দেখালাম। এখন আমি আপনাদেরকে আমাদের যে জাজিমে এবং তোষকে যে একশো বিশ টাকা যে তুলাটি, এটা আমরা সবসময়ের জন্য আশি টাকা বিক্রি করে থাকি। আসলে মূল দাম একশো বিশ টাকা, আমরা আশি টাকা করে বিক্রি করি। তার ভিতরেও কাস্টমারদের অনুরোধে আমরা দশ টাকা ছাড় দেই কেজি দরে, সত্তর টাকা আমরা একবারে সীমিত প্রফিট করি। এখন আমি আপনাদেরকে তুলাটা দেখাবো। এই যে তুলাটা দেখছেন, ঝিলিক মারতেছে একবারে ফোফলের মতো, ফাইবার কোয়ালিটি। আমরা এটা ব্যবহার করছি, এটা এই তোষকে ব্যবহার করছি এবং জাজিমেও আমরা এই তুলাটা ব্যবহার করছি। আপনার যদি বিশ্বাস না হয়, আমরা খুলে দেখিয়েছি বিভিন্ন ভিডিওতে, আপনারা দেখবেন। এবং এটার বানানোর যে প্রসেসিং, বানানোরও প্রসেসিং ভিডিও দেওয়া আছে, পুরো প্রক্রিয়া দেওয়া আছে, কত গজ কাপড় লাগে, কত কেজি তুলা লাগে, কোনটায় কতটুক দেওয়া, সবকিছু দেওয়া আছে। আপনারা পর্যায়ক্রমে আমাদের ভিডিওগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন।
তো এখন আমাদের এই পুরো প্যাকেজটির দাম আমি আপনাদেরকে বলেছি, আবার বলতেছি, আট হাজার একশত বিশ টাকা, আট হাজার একশত বিশ টাকা এবং হোম ডেলিভারি ফ্রি। আপনি অর্ডার করবেন, আপনার বাসায় মাল পৌঁছে যাবে। অর্ডার করার আগে আমাদেরকে চার হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে মালটি তৈরি করে আপনার বাসায় মালটি পৌঁছাবে, ডেলিভারি ম্যানের হাতে বাকি টাকা দিয়ে দিবেন। মালটি ব্যবহার করবেন, কোনো প্রবলেম নাই, একবারে ভালো একটি মাল। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।